হ্যালো বন্ধুরা, তোমরা কি দেখছো? <clears throat> আমি এখন গুদরাঘাটে আসলাম। এই যে গুদরাঘাটের বাজারের সাইডে এখন কয়েকটা দোকান। আর এখন আমি গুদরাঘাটের মানে যেখানে নৌকাগুলো দাঁড়ায় সেখানে আমি আছি। সেখান থেকে গুদরাঘাটের কিছু দৃশ্য দেখতাছি এবং আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, ওই সামনে ফেরি দেখা দিচ্ছে। আর এটা হচ্ছে গুদরাঘাটের সামনে আর কি লোকজন বসে নদীর দৃশ্য উপভোগ করে। আর ওই যে পাশ থেকে আর কি ফেরিতে মানুষ এবং যানবাহন ওঠা উঠি করে আর কি। নদীর সুন্দর দৃশ্যগুলো দেখেন। নদীতে অনেক ধরনের নৌকা চলতেছে, ফেরি চলতেছে, কচুরিপানা, কত কি দেখছেন। <laughs> দেখেন বন্ধুরা, কত সুন্দর দৃশ্য। আমি বিকালবেলা আসলে গুদরাঘাটে প্রায়ই যাই। এখন গিয়ে আমি নদীর কিছু দৃশ্য অবলম্বন করতেছি। আর যেখান থেকে আমি আসি আর কি, এটা হচ্ছে গুদরাঘাট। আর ও গুদরাঘাটের অপর পৃষ্ঠে হচ্ছে নবীগঞ্জ ঘাট। মানে এটাকে কয় গুদরাঘাট, আর নদীর ওই পারটাকে বলে হচ্ছে নবীগঞ্জ ঘাট। তো আমি এখন গুদরাঘাটে এখনো আছি। তা নবীগঞ্জ ঘাটে যাওয়ার জন্য আর কি আমি মানে অপেক্ষা করতেছি। আর কিছু দৃশ্য আর কি, কিছু দৃশ্য ভিডিও ধারণ করতেছি। দেখেন কত সুন্দর দৃশ্য। মানে বিকেলবেলা তো ক্যামেরা যত দূর যায় অত দূরে আর কি আমি দেখাইতেছি। নবীগঞ্জ ঘাট আর গুদরাঘাট তার
নৌকার মধ্যে আছি, গুদরাঘাট পার হইতেছি। বিকালবেলা একটু ঘোরাঘুরি করতেছি। আমার নৌকাটি ছেড়ে দিল, নৌকাটি ছেড়ে দিল। এটা হচ্ছে গুদরাঘাট, সামনে হচ্ছে নবীগঞ্জ ঘাট। 2 মিনিট লাগবে। অনেক সুন্দর দৃশ্য। নদী পার হওয়া, নৌকাতে চড়া অনেক মজা। কি অপূর্ব দৃশ্য। হ্যাঁ।
অনেক সুন্দর দৃশ্য লাগতেছে। অনেক ভালো লাগছে। থেকে ছুটি হলো, তারপরে একটু ঘোরাঘুরি করতেছি। আপনারা আসেন গুদরাঘাটে, অনেক ভালো লাগবে, ঠিক আছে। এখন গুদরাঘাট থেকে মনে হচ্ছে গুদরাঘাট, মনে হচ্ছে নদী, হ্যাঁ নদী, পানির কিরকম ঢেউ। অনেক সুন্দর দৃশ্য, পানির ঢেউ। আমার নৌকাটি চলে আসলো, আমি নৌকায় পার হয়েছে। এটা হচ্ছে ফেরি, ফেরিতে আসলে ফিরে আসতে হতো। এটা হচ্ছে আমি গুজরাট থেকে আসলাম এবং এরপরে হচ্ছে নবীগঞ্জ ঘাট, মাঝে নৌকাটে আসলো, সুন্দর একটি দৃশ্য অনুভব করলো, ভালো লাগলো।